এই মুহূর্তে আমি সাতছড়ি জাতীয় উদ্যানের ভিতরে আছি। গতকালকে আপনারা জানেন যে ঢাকা সিলেট মহাসড়কের যে পুরাতন যে সড়কটি, এই সড়কে গতকালকে রাত্রে একটি ডাকাতির ঘটনা ঘটেছে। এদিকে একটি গাছ লক্ষ্য করছেন, এই গাছটি কিন্তু অনেক বিরাট আকারের একটি গাছ। এই গাছটি তারা কেটে এখানে রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করে তারা কিন্তু ডাকাতি করছে। এবং এটা কিন্তু আজ থেকে প্রায় এক বছর আগেও কিন্তু এই ডাকাতি বেশি একটা ছিল না। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে কিছুদিন আগে প্রশাসন থেকে একটি নির্ধারিত একটি সময় করে দেওয়া হয়েছে। প্রশাসন থেকে নির্ধারিত একটি সময় বেঁধে দেওয়া হয়েছিল যে রাত্রি 8টার পরে এই রাস্তায় কেউ চলাচল করবেন না। দেখেন, এটি একটা রাস্তা, এই রাস্তাতে আসলে ইমার্জেন্সি কোনো বিষয় নিয়ে কেউ চলাচল করতে হবে, সেজন্যই মূলত রাস্তা। এখন আমি আমার ইমার্জেন্সির কোনো কাজে এই রাস্তাটিকে যদি ব্যবহার না করতে পারি আর এই ডাকাতের ভয়ে, তাহলে আসলে আমার স্বাধীনতা কোথায়? আমি আসলে স্বাধীন কিভাবে দাবি করতে পারি যে স্বাধীন দেশে বাস করছি?
সন্ধ্যা 7টার পর থেকেই মনে করেন যে এক একটা গাড়ি আইলে আয়ে, নাইলে নাই।
মানে এরকম অবস্থা।
এই অবস্থা।
ডাকাতের ভয়ে?
ডাকাতের ভয়ে।
আর যদি ডাকাত না থাকতো তাইলে?
তে মনে করেন সারা রাইতে গাড়ি চলতো।
সারা রাইতই চলতো? আচ্ছা, আচ্ছা। তো একটি রাস্তা আসলে করা হয়েছে মানুষ চলাচলের জন্য।
মানুষ চলাচলের জন্য।
সেই রাস্তাটা এখন ডাকাতের ভয়ে মানুষ চলাচল করছে না, এই বিষয়টা আপনার কেমন লাগতেছে?
এত অন্যরকম লাগে বিষয়টা।
ডাকাতিটা বন্ধ হবে কি করে?
মানে প্রশাসন দেখা লাগবে।
আপনার কেমন লাগে এখানে যে ডাকাতি হয় প্রতিদিন, প্রতিদিন?
খারাপ তো সবারই লাগে।
ভয়ে ভয়ে আর কি পার হয়।
ভয়ে ভয়ে, ভয় কেন?
এই যে ডাকাতি হয় মাঝে মধ্যে, এর কারণে।
এই নির্দেশনা দেওয়ার পরেই কিন্তু এই ডাকাতরা ফুঁসে উঠেছে, আমরা দেখতে পেরেছি। এই মুহূর্তে যে কথাটি বলবো, এখানে কিন্তু রাতের বেলা পুলিশি টহল দেওয়া উচিত ছিল। এই জায়গাটি যেহেতু ডাকাতের কবলে সবসময় মানুষ পড়তে হয়, এখানে মানুষের এই বিষয়টি দেখার জন্য অন্তত চুনারুঘাট থানার পুলিশ এখানে টহল দিলে কিন্তু আজকে এই ডাকাতির ঘটনা ঘটতো না, আর এই ডাকাতের কবলে সাধারণ মানুষ পড়তে হতো না।